আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি টু টায়ারের একটা কেক করে দেখাবো হার্ট শেপের ভিতরে। তো হার্ট শেপের ভিতরে কিন্তু টু টায়ারের কেক খুব বেশি একটা মানে আমাদের করা হয় না, কারণ ওইভাবে অর্ডার আসে না আর করাও হয় না। তো আজকের কেকটা ছিল 2.5 পাউন্ডের ভিতরে, আর কেকটা ছিল টু টায়ারের ভিতরে, একদম গোলাপ দিয়ে পুরো কেকটা থাকবে। অনেক বেশি গোলাপ ছিল। তো দেখা যায় কি গোলাপ কেক বা রেড কালারের কেকের জন্য কিন্তু আলাদা চার্জ নেওয়া হয়। তো কেকটাকে আমি ওইভাবে চার্জ নিই নেই কেকটাতে, কারণ আমার রিপিট কাস্টমার ছিল আর তার যত ক্লায়েন্ট আমার কাছেই কেকের অর্ডার করে, তো এই জন্য তার কাছে আমি ওইভাবে আর কি হিসাব করি না। তো যাই হোক, আর সে আমার একদম বিজনেসের শুরু থেকে এই পর্যন্ত আমার সাথেই আছে, আর আমার কাছ থেকে ছাড়া অন্য কারো কাছে অর্ডারও করে না। তো সব মিলিয়ে আমি আর কি হ্যাঁ তার জন্য সবসময় একটু ছাড় দেই। তো কেকটা ছিল 2.5 পাউন্ডের ভিতরে আর টু টায়ার। আর কেকটা আমি প্রথমেই ক্রাম কোট করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর তিনটা করে স্লাইস করেছিলাম। কারণ দেখা যায় ক্রাম কোট স্লাইস এগুলো যদি আমি দেখাতে যাই না তাহলে অনেক বেশি টাইম চলে যাবে, যার কারণে আমি আর কি ভিডিওটা অত লং করতে চাচ্ছিলাম না। কারণ একই জিনিস বারবার যদি আমি দেখাই তাহলে দেখা যায় যে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আর আপনারা তো সবসময় দেখেনি যে আমি কিভাবে স্লাইস করি, কিভাবে সুগার সিরাপ দেই, ক্রাম কোট করি, সব কিছু কিন্তু আমি ভিডিওর ভিতরে শেয়ার করি সবসময়। তো এই কারণে আর কি মানে যে ভিডিওটা দেখি যে লং হবে ওই ভিডিওতে আমি সবসময় এগুলো একটু স্কিপ করার চেষ্টা করি। তো যাই হোক, আর যারা আমার ভিডিও দেখে তারা তো জানে যে কিভাবে আমি ক্রাম কোট করি, কিভাবে কি করি সব কিছু। তো আমি কিন্তু ফিনিশিংটা আপনাদের জন্য স্কিপ করিনি, কারণ ফিনিশিং অনেকেই হার্ট শেপের কেকে কিন্তু ফিনিশিং আনতে পারে না। তো এই জন্য সবসময় চেষ্টা করি যে জিনিসটা আর কি আপনাদের দরকার হবে বা যে জিনিসটা বেকিং নিয়ে যারা বেকিংয়ে যারা নতুন আছে তাদের কাছে একটু কঠিন মনে হয়, তাদের জন্য আমি চেষ্টা করি সবসময় এই টিউটোরিয়ালগুলো শেয়ার করার আর কি। তো এই তো কেকটাতে আমি ক্রিম দিয়ে তারপরে হালকাভাবে একদম প্যালেট নাইফ দিয়ে প্রথমে চেপে চেপে ক্রিমটা লাগিয়ে নিয়েছি। আর ক্রিমটা দেখা যায় কি যদি একটু মানে বিট করে রাখা হয় তাহলে ক্রিমটাতে একটু মানে কি বলবো ফাটা ফাটা অবস্থা হয়ে যায়, কারণ ক্রিমে একটু ফিনিশিং আনতে সমস্যা হয়। আর ক্রিম যদি আপনি বিট করার সাথে সাথে কেক ডেকোরেশন করেন, কেকে ফিনিশিং দেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। এটা আমি এর আগেও ভিডিওতে বলেছি। কেক যখনই আপনি ডেকোরেশন করবেন ক্রিমটা তখন বিট করে নেবেন, তাহলে কেকের ফিনিশিং এবং আউটলুক খুব ভালো আসে। তো এই তো, আর এটা ছিল উপরের টায়ারটা। আর উপরের টায়ারটা আমি নিয়েছিলাম মানে 1 পাউন্ডের ভিতরে, আর নিচেরটা একটা নিয়েছিলাম 2 পাউন্ডের ভিতরে। এখানে 3 পাউন্ডের কেক হয়ে গিয়েছিল আর কি। আমি 2.5 পাউন্ড অর্ডার করেছিল, তো আমি 3 পাউন্ড করে দিয়েছিলাম, কারণ পেজের ভিতরে অফার চলছিল, যার কারণে আমি 3 পাউন্ড করে দিয়েছি। সব মানে যত ক্লায়েন্ট অর্ডার করেছে ওই অফারের ভিতরে যারা অর্ডার করেছে তারা সবাই হাফ পাউন্ড করে বেশি পেয়েছে। তো যাই হোক, এই তো।
তো দুইটা কেকই আমার ফিনিশিং দেওয়া শেষ। এখন আমি একটার উপরে আর একটা বসিয়ে দিচ্ছি কিভাবে দেখুন। আর একটু মোটা টাইপের যে প্যালেট নাইফগুলো আছে আর কি, এগুলো দিয়ে কেক যে স্লাইস করে তারপরে কেক যেটা দিয়ে আর কি সার্ভ করা হয়, ওটা দিয়ে আমি মানে একদম কেকের উপরে বসিয়ে দিয়েছি। আর কোনো সমস্যাই আমার হয়নি। আর কেক অনেকেই দেখা যায় কি কেক ডেকোরেশন করতে গিয়ে টু টায়ার কেক বসাতে পারেন না, অনেক সমস্যা হয়। তো আর এখানে আমি ভিতরে স্ট্র দিয়ে দিচ্ছি। আর কেকের যে পাইপগুলো থাকে ওগুলো আমাদের এখানে পাওয়া যায় না, যার কারণে আমি সবসময় এই কাঠিগুলো নিয়ে কেকের ভিতরে দেই, আর এটা আমি ক্লায়েন্টকে বলেও দেই। তো যাই হোক, যেখান থেকে একটু কাঠিগুলো বসিয়ে দিয়েছিলাম সেখানে আবার একটু হালকা করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো এই তো। আর কেকটার রিভিউ অনেক ভালো ছিল। আর গোলাপের টিউটোরিয়ালটা আমি শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরাতে না আসে না এই জিনিসগুলো সবসময় দেখাতে পারি না। দেখা যায় ক্যামেরার সামনে যদি আমি কাজ করতে যাই তাহলে আমার কাজের সমস্যা হয়ে যায়। তো কেকটা দেখাচ্ছিলাম, আবার গোলাপও করছিলাম, তো সব মিলিয়ে আমি গোলাপটা যে দেখাচ্ছিল না, এটা আমার আসলে কেকের যখন কাজ করি তখন কিন্তু সব কিছু মাথায় থাকে না। তো এই তো। আর আমি 124 নম্বর নজল দিয়ে কাজ করছিলাম, আর এটা দিয়ে আমি গোলাপ বসাচ্ছিলাম। আর এই গোলাপ করছিলাম, আমার মনে হচ্ছিল যে একটা সময় ছিল যখন আমি গোলাপের ডিজাইনের কেক অর্ডারই নিতে চাচ্ছিলাম না, কারণ আমি ওইভাবে গোলাপ করতে পারতাম না, বসাতে পারতাম না, তারপরে আমার কাছে এটা ঝামেলার মনে হতো। আর আলহামদুলিল্লাহ এখন আমি এত বেশি গোলাপ করা পছন্দ করি যে না, অনেক বেশি গোলাপের কাজ থাকলেও কিন্তু আমি অর্ডারটা নেই, আর আমার কাছে ভালো লাগে করতে। তো এই তো দেখুন প্রত্যেকটা গোলাপ কিন্তু আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর আমার কোনো রকম তেমন একটা সমস্যাও হয়নি। আর রেড কালারের দেখা যায় কালারটা মিক্স করার পরে কিন্তু ক্রিমটা গলে যায়, তো যার কারণে আমি ফ্রিজে একটু রেখে রেখে কাজ করছিলাম। আর এই যে দেখুন একদম সম্পূর্ণ হাত আমার লাল হয়ে গেছে, কারণ পাইপিং ব্যাগ বারবার ধরা, কালার মিক্স করা সব মিলিয়ে একদম রেড কালার করতে গেলে দেখা যায় এই সমস্যাটা হয়। তো এই তো এখন আমি ছোট একটা নজল দিয়ে, স্টার নজল দিয়ে আমি পাশের বর্ডারগুলো দিয়ে দিচ্ছি। আর আমি দেখুন কিভাবে গোলাপগুলো বসিয়েছি, উপরের সাইডে এক সাইডে, তারপরে নিচেরটাও সাইডে বসিয়েছি, আর ওই এই পাশ থেকেও একটা সাইডে অনেকগুলো গোলাপ এখানে কিন্তু করতে হয়েছে, আর অনেকগুলো গোলাপ বসাতে হয়েছে। তো এই ধরনের ডিজাইন দেখা যায় অন্য যদি কোনো ক্লায়েন্ট অর্ডার করে তাহলে কিন্তু আমি ওই সময় ডেলিভারি চার্জটা অবশ্যই নিয়ে থাকবো, মানে ডেলিভারি চার্জ বলে কেক, <laughs> দুঃখিত, কেকের যে মানে ডিজাইন চার্জ সেটা কিন্তু অ্যাড হবে। কিন্তু এই ক্লায়েন্টের কাছ থেকে আমি ডিজাইন চার্জ নেইনি, কারণ বলেছিল আপনি আপনার মন মতো করে দেন। তো আমি আমার মন মতো করে দিয়েছিলাম, আমাকে একটা ডিজাইন দিয়েছিল, সেটা মানে অনুযায়ী আমি করেছি, কিন্তু আমার মন মতো করেছি। ওখানে কিছু গোলাপ ছিল অল্প, আর এখানে যেহেতু বলেছিল বাচ্চারা ফুলটা খুব পছন্দ করে, এই জন্য আমি বেশি করে একটু ফুল দিয়ে আর কি করে দিয়েছি। তো যাই হোক, আর আমি দেখা যায় কি যে জিনিসটা আমি শিখি ওইটা একটু প্র্যাকটিস করার জন্য আমি বারবার আর কি এই কাজটা করি, যে গোলাপটাও আমার প্র্যাকটিস হয়ে যাবে আর করাও হবে। তো যাই হোক, আর এখানে কিন্তু অনেক পরিমাণে এই রেড কালারটা আনতে কালার লাগে। আর রেড কালার দেখা যায় কি একটা কালার আমরা 140 টাকা দিয়ে যদি 100 গ্রামের কালার কিনে আনি, তো মানে এ ধরনের কেক করতে দেখা যায় অর্ধেক কালারই চলে যায়। তো ওখানে কিন্তু আমার অনেক টাকা চলে যায়, সেটাও কিন্তু আমি চার্জ রাখিনি। তো যাই হোক, এক তো পেজের ভিতরে অফার ছিল, তারপরে আমি চার্জও রাখিনি। তো কেমন হয়েছে আজকের ডেকোরেশনটা আর কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।